নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা নির্মল বাংলা, যামিনী রায় পুরস্কার, শিশু মিত্র পুরস্কার এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব এবং নোটস তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ এবং telegram গ্রুপে, অবশ্যই যুক্ত হতে পারো। এখানে মূলত যে বিষয়গুলো আমরা আলোচনা করব, যে নির্মল বিদ্যালয় পুরস্কার কবে থেকে চালু হয়েছে এবং শিশু মিত্র পুরস্কার কারা পায় এবং যামিনী রায় পুরস্কার, এই পুরস্কারগুলির পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস আমরা জানার চেষ্টা করব। এর সাথে সাথে UNICEF যেহেতু এগুলো পরিচালনা করে বা অনেক ক্ষেত্রেই কাজ করে এই সমস্ত বিষয় নিয়ে, সুতরাং UNICEF সম্পর্কে কিছুটা আমরা ধারণা এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করব। তোমরা যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে শিশু মিত্র পুরস্কারের অ্যাওয়ার্ড, আর নিচে এটা হচ্ছে যামিনী রায় পুরস্কার। নিচে দেখো লেখা আছে শিক্ষার অধিকার আইন এবং ডান দিকে আছে UNICEF, unite for children. ইউনিসেফের সহায়তায় যে সমস্ত বিদ্যালয়গুলি এর পূর্বে নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছে তাদের শিশুমিত্র পুরস্কার এর জন্য এবং যেগুলি শিশুমিত্র পুরস্কার পেয়েছে সেগুলির মধ্যে থেকে যামিনী রায় পুরস্কারের জন্য বেছে নেওয়া হয়। তাহলে বিষয়টা বোঝার চেষ্টা করো। প্রাথমিক পর্যায়ে কি হয়, বিদ্যালয়গুলির মধ্যে নির্মল বিদ্যালয় পুরস্কার দেওয়া হয়, বেছে নেওয়া হয়। এবার যে সমস্ত বিদ্যালয়গুলো নির্মল বিদ্যালয় পুরস্কার পেল তাদের মধ্যে আবার কম্পিটিশন করে দেওয়া হয় শিশু মিত্র পুরস্কার, এবং এই শিশু মিত্র পুরস্কারের যে সমস্ত বিদ্যালয়গুলো পুরস্কৃত হলো তাদের মধ্যে থেকে আবার বেছে নেওয়া হয় যামিনী রায় পুরস্কার। বিদ্যালয়গুলিতে তিন ধরনের পুরস্কার দেওয়া হচ্ছে স্বচ্ছতা বিষয়টা কেন্দ্র করে। একটা হচ্ছে নির্মল বিদ্যালয়, শিশু মিত্র এবং যামিনী রায়। তাহলে সর্বোচ্চ হচ্ছে যামিনী রায় পুরস্কার। এবার প্রাইজ মানিটা আমরা যদি বলি, তাহলে শিশু মিত্র পুরস্কারের জন্য দেওয়া হয় 25,000 টাকা এবং তার সাথে ট্রফি, এবং যামিনী রায়ের জন্য দেওয়া হয়, যামিনী রায় পুরস্কারের জন্য 50,000 টাকা এবং তার সাথে ট্রফি। এর আগে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েতের রামচক রামেশ্বর বিদ্যা মন্দির শিশু মিত্র পুরস্কার পেয়েছিল এবং যামিনী রায় পুরস্কার পেয়েছিল বাঁকুড়ার রামহরিপুর রামকৃষ্ণ মিশন হাই স্কুল। হচ্ছে নির্মল বিদ্যালয় পুরস্কার কবে চালু হয়? তো বিদ্যালয়ের পরিবেশ পরিচ্ছন্ন রাখার উৎসাহ দিতে 2012-13 সাল থেকে নির্মল বিদ্যালয় পুরস্কার দেওয়ার চালু হয়েছিল এবং প্রথম দিকে এটা শুধুমাত্র প্রাথমিকে দেওয়া হতো, বর্তমানে হাই স্কুলে দেওয়া হয়। তারপর হচ্ছে নির্মল বিদ্যালয় কবে পালিত হয়? 8 থেকে 13 আগস্ট। এই ডেটটা কিন্তু টেন্টেটিভ ডেট, এটা চেঞ্জ হতে থাকে, এটা সেই বর্ষের জন্য 8 থেকে 13 ছিল, যার জন্য দেওয়া হয়েছে। তো নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন করা হয়, এক সপ্তাহ ধরে পালন হয় এবং সেখানে মূলত যে বিষয়গুলো লক্ষ্য রাখা হয় যে ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাওয়ার আগে পরে হাত ধুচ্ছে কিনা, শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে কিনা, তাদের ক্লাসরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে নাকি, এই বিষয়গুলো তাদের মধ্যে দেখা হয়।
এবং সেই সময় কিন্তু রেগুলার বেসিসে ভিজিট হয় স্কুল। তারপর হচ্ছে নির্মল বিদ্যালয় বিষয়টা বলতে কি বোঝাচ্ছে, যে একটি উদ্যোগ বা কর্মসূচি যার মাধ্যমে স্কুল প্রাঙ্গণ বা ছাত্রদের স্বাস্থ্যবিধি, পরিচ্ছন্নতা বা সামগ্রিক স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা হয়। যে বিষয়গুলো আগেই বললাম, হাত ধোয়া, শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন, এই বিষয়গুলো এখানে দেখা হয়। এর মূল উদ্দেশ্য কি? পরিচ্ছন্নতা বজায় রাখা, স্বাস্থ্যবিধি শেখানো, সচেতনতা বৃদ্ধি করা, স্বাস্থ্যকর পরিবেশ যাতে তৈরি হয় বিদ্যালয়ের প্রাঙ্গণে সেটা লক্ষ্য রাখা। এবং এই কর্মসূচি সাধারণত একটা নির্দিষ্ট সময়ের জন্য আয়োজন হয়, যেটা নির্মল বিদ্যালয় সপ্তাহ নামে পরিচিত, যেহেতু এক সপ্তাহের জন্য হয়। বর্তমানে এটা আবার চেঞ্জ হয়েছে, এই নিয়ে আমরা পরে আলোচনা করছি। তো তারপরে যে শিশু মিত্র পুরস্কার, শিশু মিত্র ও যামিনী রায় পুরস্কার হলো পশ্চিমবঙ্গ সরকার প্রবর্তিত দুটি পুরস্কার, যা মূলত ভালো মানের শিক্ষাদান ও বিদ্যালয় পরিচ্ছন্নতা ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য বিভিন্ন স্কুলকে দেওয়া হয়। যামিনী রায় পুরস্কার চিত্রশিল্পী যামিনী রায়ের নামে দেওয়া হয়। তিনি ভারতের লোকশিল্পের ধারাকে আধুনিকতার ছোঁয়া দিয়েছিলেন। এবার যেহেতু তুমি যামিনী রায় সম্পর্কে, পুরস্কার সম্পর্কে জেনে যাচ্ছ, সুতরাং তোমাকে যামিনী রায় সম্পর্কে দু একটা বিষয় জেনে রাখা প্রয়োজন, যেমন তার জন্ম বা তিনি কি জন্য বিখ্যাত। এই স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই ছবিগুলো বা তার কয়েকটা ছবির নাম, এগুলো কিন্তু তোমাকে জেনে যেতে হবে। ক্রস কোশ্চেন কিন্তু এভাবেই হয় ইন্টারভিউ রুমে। তারপর হচ্ছে শিশু মিত্র পুরস্কার। এই পুরস্কারটি শিক্ষার্থীদের সঙ্গে ভালো সম্পর্ক, তাদের শিক্ষায় সহায়তা এবং সার্বিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য স্কুলকে দেওয়া হয়। আর যামিনী রায় একজন, যে বললাম যে বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। এটা হচ্ছে 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার ইউনিসেফের সহায়তায় এই পুরস্কারটি দেওয়া চালু করেছিল 2013 সাল থেকে, এটা কিন্তু মনে রাখতে হবে। আমরা পরবর্তীতে ইউনিসেফ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই বিষয়গুলো একটু আগেই বললাম যে কি উদ্দেশ্যে চালু হয়েছিল। তো কিভাবে এই পুরস্কার পাওয়া যায়? রাজ্যের শিক্ষা দপ্তর বিভিন্ন জেলার স্কুলগুলোকে তাদের কাজের ভিত্তিতে এই পুরস্কারের জন্য মনোনীত করে বিদ্যালয় শিক্ষা দপ্তর। এর আগে বিদ্যালয় শিক্ষা দপ্তর বা বিদ্যালয় প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ে একটা আমরা ভিডিও করেছি, তোমরা চাইলে সেটা প্লেলিস্টে দেখে নিতে পারো। ইউনিসেফ, ভারত সরকারের শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার ও অন্যান্য সংস্থা এই পুরস্কারের জন্য সঙ্গে জড়িত। এবারে আমরা ইউনিসেফ সম্পর্কিত দু চারটে তথ্য জেনে নেবো, কেননা যখনই আমরা ইউনিসেফের কথা উল্লেখ করব সেই উত্তর দেওয়ার সময় যে এই পুরস্কার দেওয়ার ক্ষেত্রে ইউনিসেফের ভূমিকা সম্পর্কে, তখনই কিন্তু সেখান থেকে অনেক প্রশ্ন কোশ্চেন হতে পারে। প্রথমত, ইউনিসেফ পশ্চিমবঙ্গের শিশুদের কল্যাণে রাজ্য সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে, যার মধ্যে রয়েছে তাদের পুষ্টি, স্বাস্থ্য, শিক্ষা এবং সহিংসতা থেকে সুরক্ষা নিশ্চিত করা। এই বিষয়গুলো নিয়ে ইউনিসেফ কাজ করে। এটা একটা কর্পোরেট সংস্থা এবং এনজিওর বিভিন্ন অংশগ্রহণে এটা সম্প্রসারিত হয়েছে। তো Matching grants to need এর মতো উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। বাল্যবিবাহ, লিঙ্গ বৈষম্য, অন্যান্য ক্ষতিকারক প্রথা বন্ধ করতে ইউনিসেফ বা পশ্চিমবঙ্গ সরকার যৌথভাবে কাজ করে। এদের প্রধান কাজগুলো কি? শিশু কল্যাণ, তারপর হচ্ছে প্রান্তিক সম্প্রদায়ের জন্য কাজ, পিছিয়ে পড়া যে সমস্ত ব্যক্তিবর্গ, তারপর হচ্ছে বাল্যবিবাহ ও লিঙ্গ বৈষম্য মোকাবিলা, কর্পোরেট ও সুশীল সমাজ অংশীদারিত্ব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইউনিসেফ কাজ করে। তাহলে বর্তমানে ইউনিসেফ কতটি দেশে কাজ করে? এই সংস্থাটি বর্তমানে 192টি দেশে কাজ করে। তো তারপর হচ্ছে ভারতের শিক্ষার ক্ষেত্রে ইউনিসেফের ভূমিকা কি? ইউনিসেফের ভূমিকা হচ্ছে প্রাথমিক শিক্ষা, অন্তর্ভুক্তি, দক্ষতা এবং অভিগম্যতার উপর দৃষ্টি নিবন্ধ করে একটি বহুমুখী কৌশলের মাধ্যমে ভারতের প্রতিটি শিশুর উচ্চমানের শিক্ষার সুযোগ নিশ্চিত করার জন্য ইউনিসেফ প্রচেষ্টা চালায়। তাহলে প্রধানত শিশুদের নিয়েই তারা কিন্তু কাজ করে। তারপর হচ্ছে 1949 সালে ভারতে ইউনিসেফের যাত্রা শুরু হয়। ইউনিসেফের বর্তমান প্রধান হলেন ক্যাথরিন এম রাসেল। এই নামটা মনে রাখতে হবে যে ইউনিসেফের প্রধান তিনি 2021 সাল থেকে ডিসেম্বর মাস থেকে এই পদে রয়েছেন, বর্তমানেও তিনিই রয়েছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী রাষ্ট্রপতি এবং হোয়াইট হাউসের অফিস অফ প্রেসিডেন্সিয়াল পার্সোনালের পরিচালক হিসেবে কাজ করেন। ইউনিসেফ সম্পর্কে আরো দু একটা কথা। প্রথমত হচ্ছে ইউনিসেফের সম্পূর্ণ নাম তো তোমাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। এটা প্রতিষ্ঠা কবে হয়েছিল? যে 1946 সালের 11 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষতিগ্রস্ত দেশগুলির শিশু এবং মায়েদের জরুরি খাদ্য ও স্বাস্থ্য সেবা প্রদানের জন্য এই সংস্থাটি চালু করেছিল। তাহলে এটা প্রতিষ্ঠিত হয়েছে 1946 এবং ভারতবর্ষে এটা চালু হয়েছিল 1949। তো কার্যক্রম বিশ্বজুড়ে এই যে বললাম শিশু এবং মায়েদের পুষ্টি বা নিরাপত্তা, এই সমস্ত বিষয় নিয়ে তারা কাজ করে। ইউনিসেফের প্রধান কাজ এগুলো তোমরা একটু দেখে নেবা, আমরা পিডিএফটা অবশ্যই টেলিগ্রামে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপেও পেয়ে যাবে। তা হচ্ছে ইউনিসেফের ভারতের প্রধানকে, মানে ইউনিসেফের তরফ থেকে ভারতের কে প্রধান প্রতিনিধিত্ব করছে, তিনি হচ্ছে মিসেস সিনথিয়া ম্যাকক্রাফে। 2022 সালের অক্টোবর থেকে তিনি এই ভূমিকায় রয়েছেন। ইউনিসেফের সদর দপ্তর কোথায়? তো এই সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্র, এবং ভারতবর্ষে যদি বলা হয় সেটা হচ্ছে দিল্লিতে রয়েছে। তো ভারতে ইউনিসেফের নতুন রাষ্ট্রদূত কে রয়েছে? ইউনিসেফের ভারতের নতুন রাষ্ট্রদূত হচ্ছে করিনা কাপুর খান, অ্যাক্ট্রেস, তোমরা প্রত্যেকে চেনো। এরপর হচ্ছে নির্মল বিদ্যালয়ের সপ্তাহ, আর এটাও কিন্তু আমরা বললাম সপ্তাহ হিসেবে পালন হতো 2012 সাল থেকেই, এবং এই বিষয়গুলো আমরা বললাম, আলোচনা করেছি একটু আগেই। এর সাথে সাথে দেখো মূল উদ্দেশ্য হচ্ছে পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি, প্লাস্টিক বর্জন, বৃক্ষরোপণ, সচেতনতা বৃদ্ধি, এই সমস্ত বিষয়গুলো কর্মসূচির মধ্যে রয়েছে, কোন কোন কাজগুলো করছে। এবং 2022 সাল থেকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 2022 সাল থেকে এই কর্মসূচি নির্মল বিদ্যালয় পাক্ষিক নামে 15 দিনের একটি বিস্তৃত কর্মসূচিতে উন্নীত করা হয়েছে। তাহলে প্রথমে ছিল কি, এটা সপ্তাহ ছিল, নির্মল বিদ্যালয় সপ্তাহ ছিল এক সপ্তাহের জন্য, এটা বর্তমানে করা হয়েছে কি পাক্ষিক 2022 সাল থেকে, এবং সেটা কর্মসূচিটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, 15 দিনের কর্মসূচি করা হয়েছে।
এরকম একটা কেন্দ্র সরকারের প্রকল্প চালু রয়েছে, প্রত্যেক বছর এটা পালিত হয়, সেটার নাম হচ্ছে স্বচ্ছতা পাখওয়াদা। স্বচ্ছতা পাখওয়াদা 2016 সালের এপ্রিল মাসে চালু হয়েছিল। এটা কেন্দ্র সরকারের, যেহেতু শিক্ষা রাজ্য এবং কেন্দ্র যৌথ, সুতরাং সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের জেনে রাখা প্রয়োজন। এই পাক্ষিক উদ্যোগটি ভারত সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাগুলিকে জড়িত করে স্বচ্ছতার সমস্যা ও অনুশীলনের উপর নিবিড়ভাবে আলোকপাত করার লক্ষ্যে গঠিত হয়েছে। 2016 সালের এপ্রিল মাসে চালু হয়েছে, এটা একটু আগেই বললাম। এটি স্বচ্ছ ভারত মিশনের অধীনে একটি প্রধান কর্মসূচি। তাহলে এটা হচ্ছে স্বচ্ছ ভারত অভিযানের যে মিশন চালু হয়েছে ভারতবর্ষে, সেটার একটা অংশ মাত্র। তো এটা যখন তোমরা উত্তর দিতে যাবে তখন তোমাদের স্বচ্ছ ভারত অভিযান সম্পর্কে কিছুটা জানতে হবে। ইন্টারভিউ প্রশ্নগুলো কিন্তু এইভাবেই হয়, তোমার উত্তরের মধ্যেই লুকিয়ে থাকবে তারা কি প্রশ্ন করবে তোমাকে। তারপর হচ্ছে উদ্দেশ্য, স্বচ্ছতা ও পরিচ্ছন্নতার সম্পর্কে গুরুত্ব, কার্যক্রম সারা বছর, এগুলো তোমরা একটু দেখে নেবা। তারপর হচ্ছে 2025 সালের স্বচ্ছতা পাক্ষিক ও স্বচ্ছতা পাখওয়াদা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, যা বিভিন্ন মন্ত্রণালয় এ দ্বারা করার লক্ষ্যে এবছরের যে থিম ছিল 2025 সালের জন্য, সেটা হচ্ছে স্বচ্ছোৎসব, এবং হিন্দিতে বলা হচ্ছে কি স্বচ্ছতা হি সেবা, SHS। এই ছিল 2025 সালের থিম। তো এটি দেশব্যাপী চালু হয়। বর্জ্য ব্যবস্থাপনা কি উদ্দেশ্যে চালু করা হয়েছে সেটা দেখো। এবং ভারতবর্ষকে বর্জ্য মুক্ত করা এর মূল উদ্দেশ্য হলো কি 2047 সালের মধ্যে ভারতকে একটি টেকসই ও বর্জ্য মুক্ত দেশে পরিণত করার জন্য স্বচ্ছ ভারত মিশনকে শক্তিশালী করা। তোমরা বর্তমানে বিভিন্ন দোকানেও দেখতে পাচ্ছ যে এখন প্লাস্টিক অনেকটাই ব্যবহার কমানোর চেষ্টা করছে, যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কাগজের তৈরি ঠোঙা বা প্যাকেট সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। তো এটি কেন গুরুত্বপূর্ণ? জনস্বাস্থ্য ও পরিবেশের জন্য এটা গুরুত্বপূর্ণ, নাগরিক অংশগ্রহণ প্রয়োজন, তো এই জন্য এগুলো গুরুত্বপূর্ণ। এছাড়া হচ্ছে কি স্বচ্ছতাই সেবা, এই যে 15 দিনের যে পাক্ষিক যেটা চলবে সেটা হচ্ছে কত থেকে কত না 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত এই 15 দিন এই প্রকল্প কিন্তু এবছরের জন্য চলেছিল বিদ্যালয়ে। এবং এগুলো নিয়ে বিভিন্ন দিন বিভিন্ন কার্যক্রম থাকে।
যেমন প্রথম দিন দেখো স্বচ্ছতা শপথ ডে, তারপর হচ্ছে স্বচ্ছতা অ্যাওয়ারনেস ডে, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ ডে। তো এগুলো তোমরা একটু দেখে নেবে পিডিএফটা এবং ডেগুলো একটু নোট ডাউন করে রাখলে সুবিধা তোমাদের জন্য। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থেকো, প্রিপারেশন নিতে থাকো, ধন্যবাদ।